উদ্যোগটা নেওয়ার প্রথম কারণ হচ্ছে, আমি একসময় কাগতিয়া বাজারে এই চেম্বার করতাম। তো বিশেষ কিছু কারণে এরপরে করোনা আসার পরে কাগতিয়া বাজারের যে চেম্বারটা আছে সেটা সঙ্গত কারণে বন্ধ করে দেওয়া হয়েছে। এরপরে অনেক দিন যখন দেখলাম যে চেম্বার বন্ধ আছে, বিশেষ করে কাগতিয়া বাজারে যখন আমি চেম্বার করতাম, বেশ কিছু গরিব রোগী আমি বিনামূল্যে চিকিৎসা দেওয়া দিতাম। তো যখন চেম্বার বন্ধ করে দিলাম, দেখলাম যে এই গরিব রোগীগুলা বঞ্চিত হচ্ছে, চিকিৎসা থেকে বঞ্চিত হচ্ছে। আমি শহরে গিয়ে আমাকে চেম্বারে দেখানোর, গাড়ি ভাড়া দিয়ে দেখানোর সুযোগ তাদের হয় না। এবং বিভিন্ন সময় দেখা যায় কি অমুক রোগী এরকম খুব অবস্থা খারাপ হয়ে মেডিকেলে ভর্তি হয়েছে। এছাড়াও দেখা যায় কি কিছু কিছু রোগী এই যে চিকিৎসা নেওয়ার জন্য কোন জায়গায় গিয়ে ভর্তি হবে, সঠিক পরামর্শের জন্য সঠিক জায়গায় গিয়ে চিকিৎসা নিতে পারে না। এই সবগুলা চিন্তা করে আমি ফিল করলাম যে না, আমি হঠাৎ করে যে চেম্বার বন্ধ করে দিয়েছি, আমার কাছ থেকে গরিব রুগীর পাশাপাশি সঠিক গাইডলাইনের মাধ্যমে যে সঠিক জায়গায় চিকিৎসা নেওয়ার জন্য পৌঁছা, এগুলো যখন সম্ভব হচ্ছে না, তখন আমি চিন্তা করলাম যে মাসে একদিন হলেও আমার গ্রামের বাড়িতে বসে মানুষকে সেবা দেওয়ার চেষ্টা করি।